আজকে তোমাদের সাথে আমি সারাদিন আমি কি কি করছি সেটা শেয়ার করব, কোথায় কোথায় গেছি, কি কি খাইছি, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বলতে ভিডিওটা আমি আরো দুই দিন আগে করছি, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো প্রথমে আমি ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা রেডি করছি, তারপরে রান্না বান্না শেষ করে নিছি, সবাই নাস্তা খেয়ে ফেলছে। আমিও আমি প্রথমে চা বিস্কুট খাইছি, পরে আবার খিদা লাগছে তো আবার রুটি খাইতেছি এখন। আর রুটিটা বাটারের মধ্যে আমি ভেজে নিছি, এভাবে রুটি খেতে কিন্তু খুবই মজা হয়। কিছু মিক্স সবজি ছিল তো সেটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিছি। তো তারপর আমি গোসল টোসল করে ভাত টাত খেয়ে আবার একটু বের হয়েছি, মাছ দিতে গেছি। আমার শাশুড়ির একটা ফোন নষ্ট হয়ে গেছে, তো সেটা সার্ভিসিং করানোর জন্য আমি গেছিলাম, সাথে অন্য কিছু কাজও ছিল, পার্সোনাল কিছু প্রয়োজন ছিল, তো আমি সেই জন্য বের হয়েছিলাম। আমি সুপার মার্কেটে আসছিলাম, তো প্রথমে আমি ফোনটা সার্ভিসিং এ দিয়ে আসছি, তো তারা বলছে আধা ঘন্টা সময় লাগবে, অন্য কাজ থাকলে সেটা সেরে আসতে বলছেন। তো আমি আমার তো অনেকগুলো কাজ আছে, তো সেখান থেকে চলে এসে আমি আমার কাজগুলো সারতেছি। প্রথমে আমি একটা সুতার দোকানে আসছি, আমার কিছু সুতা কিনে আসছিল, তো সেখান থেকে চলে আসছি, কিন্তু সেখানে আমার মন মতো সুতা পাই নাই। তো আমি গেছি অন্য একটা দোকানে, আমার শাশুড়ি বলছেন একটা দেয়াল ঘড়ি নেওয়ার জন্য, তো আমি ঘড়ির দোকানে ঘড়ি দেখতেছি, একটা ঘড়ি পছন্দ করে আমি কিনে নিছি। তারপরে সেখান থেকে আমি যাই লাইটের দোকানে, আমার শাশুড়ি বলছেন একটা ডিম লাইট নেওয়ার জন্য তার রুমের জন্য, তো আমি একটা ডিম লাইট কিনে নিছি। তো তাকে টাকা দিয়ে বাকি টাকাটার জন্য আমি দাঁড়িয়ে আছি। আর এই প্যাকেটের মধ্যে আমার সে ঘড়িটা আছে যেটা আমি কিনছি একটু আগে। তো ওনার থেকে বাকি টাকা নিয়ে আমি আবার চলে যাই সে মোবাইলের সার্ভিসিং দোকানে। তো অনেকটা সময় হয়ে গেছে, তো আমি ভাবছি হয়তো এতক্ষণে আমার ফোনটা ঠিক করে ফেলছে, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে না, এখনো সময় লাগবে বলতেছে। মার্কেটে যাওয়ার সময় আমি দেখলাম এখানে কদবেল বিক্রি করতেছে, আর এটা দেখে তো আমার খুব খেতে ইচ্ছে করছিল, অনেক দিন আমি খাই নাই। তো আমি মার্কেট থেকে বের হয়ে আবার এখানে চলে আসছি কদবেল খাওয়ার জন্য। সেখান থেকে আমি যাই অন্য একটা দোকানে, আমার কিছু সস কেনার ছিল, তো প্রয়োজনীয় যা যা লাগে সবকিছু নিয়ে আমি এখান থেকে চলে যাব অন্য একটা জায়গায়। আর সেটা হচ্ছে আমি এখন ফুচকা খেতে যাব। এই তো আমি চলে আসছি ফুচকা খেতে। আর আমি কিন্তু এখানে একা একা আসছিলাম, আদনান আরশান তারা তার দাদুর কাছে ছিল, আমি একা একা বের হইছি। তো ফুচকা অর্ডার দিয়ে আমি এখন বসেছিলাম, তিনি বানাচ্ছিলেন আর আমি দেখতেছিলাম আশপাশটা। এই তো আমার ফুচকা চলে আসছে। আমি প্রথমেই টকটা খেয়ে দেখতেছিলাম কেমন হয়েছে, কারণ ফুচকার মেইন জিনিস হচ্ছে টক। টক ভালো লাগলে কিন্তু ফুচকা খেতে ভালো লাগে, আর না হলে কিন্তু ফুচকা একদমই আমার কাছে বাজে লাগে টক যদি ভালো না হয়। তো ওনার টকটা কিন্তু খুবই মজা হয়েছে। তো আমি এখন ফুচকা খাওয়া শুরু করছি, আর মনে মনে ভাবতেছিলাম আদনান থাকলে ভালো হতো, ও কিন্তু ফুচকা খেতে খুবই পছন্দ করে মেয়েদের মতো। একবার ভাবছিলাম ওর জন্য নিয়ে যাবো, কিন্তু পরে ভাবলাম না, নিতে নিতে ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তো এই জন্য আর নিই নাই। তো সবগুলো ফুচকা খাওয়ার পরে বাকি যে টকটা ছিল আমি সেটা শুধু শুধু খেয়ে ফেলছি। টকটা অনেক মজা হয়েছিল। আমি কিন্তু ওনার থেকে চেয়ে দুইবার করে টক নিছি, এতটা ভালো লাগছে। আর যিনি ফুচকা বানাচ্ছেন তিনি আমাকে বলতেছিলেন, আপু ফুচকাটা কেমন লাগছে খেয়ে? আমি বলছি না ভালোই হয়েছে। এ কথা বলার সাথে সাথে উনি একটা হাসি দিছে, উনিও শুনে খুশি হয়েছে ওনার ফুচকা ভালো লাগছে। এখানে ফুচকা দোকানের সাথে দেখলাম অনেকগুলো জামা ছিল, একটা লোক বিক্রি করতেছিলেন, তো আমি দেখতেছিলাম জামাগুলো আর জিজ্ঞেস করছিলাম এগুলো কত করে, বলছে কোনোটা পাঁচশো কোনোটা পাঁচশো পঞ্চাশ করে। তোমরা কিন্তু মাঝে মাঝে কিছু শব্দ শুনতে পারবা, সেগুলো কিন্তু আরশান করতেছে, ও আমার সাথে বসে বসে দুষ্টুমি করতেছিল। এখানে দেখলাম একটা লোক অনেক কিছু বিক্রি করতেছিল, হাঁড়ি পাতিল চামচ প্লেট দৌড়ে খেলনা অনেক কিছুই ছিল, যাবতীয় যা যা লাগে সবই ছিল ওনার কাছে। আর প্রত্যেকটা একশো টাকা করে। ওখান থেকে আমি আবার মার্কেটে চলে আসছি, আর আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনতেছিলাম। তো সব কেনাকাটা শেষ করে আমি আবার চলে যাই সে ফোনের দোকানে। এতক্ষণে নিশ্চয়ই ফোনটা ঠিক হয়ে গেছে। তো তাদের কাছে এসে জিজ্ঞেস করি ফোনটা কি ঠিক হয়েছে, তো তারা বলছে হ্যাঁ ঠিক হয়ে গেছে। তো আমি ফোনটা নিয়ে এখন নিচে চলে যাচ্ছি। আমার সব কাজ শেষ হইতে হইতে সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি মাগরিবের আজান কিন্তু দিয়ে দিছে। জানি না আরশান কি করতেছে। অবশ্য তাকে নিয়ে চিন্তা করতে হয় না, কারণ ও কিন্তু ওর দাদুর কাছে থাকতে বেশি পছন্দ করে। ও আমার থেকে ওর দাদুর কাছে বেশি থাকে। ঘুম থেকে উঠে আগে ও দাদু কোথায় জিজ্ঞেস করে। তো মার্কেট থেকে বের হওয়ার পরে দেখলাম এখানে চিতই পিঠা বিক্রি করতেছে, সাথে নানা রকমের ভর্তা। তো এটা দেখে আমার খুবই ইচ্ছা করছিল খেতে। তো চিতই পিঠা শেষ করে আমি একটা ভাপা পিঠা খেয়ে দেখলাম কেমন, খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। তো আমি বলছি আর তিনটা এক্সট্রা দিয়ে দিতে, আমি বাসায় নিয়ে যাব। তো এখানে আপনি চিতই পিঠা খান আর ভাপা পিঠা খান, ভর্তা কিন্তু আপনি যত ইচ্ছা তত খেতে পারবেন, মানে আনলিমিটেড ভর্তা আপনার জন্য ফ্রি। তো আমি দেখতেছিলাম এখানে কি কি ভর্তা আছে, তো নানা রকমের ভর্তাই কিন্তু এখানে ছিল। কিন্তু এখানে বলছে একটা ইলিশ মাছের ভর্তা আছে। আসলেই এখানে ইলিশ মাছ আছে কিনা আমার কিন্তু যথেষ্ট সন্দেহ ছিল। তো সব কাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন চৌরাস্তার উদ্দেশ্যে সিএনজিতে করে চলে যাচ্ছি। চৌরাস্তায় নেমে আমি আবার একটা বেকারি দোকানে ঢুকছি। এখান থেকে আমি কিছু জিনিস কিনবো, আদনান আরশানের খাওয়ার জন্য কিছু জিনিস কিনবো, কেক কিনবো, পাউরুটি কিনবো, তাছাড়া ওদের জন্য চিপস নিতে বলছে, তো সেটাও নিয়ে নিছি এখান থেকে। তো সব কিছু নিয়ে আমি এখন একটা রিক্সায় করে বাসার দিকে রওনা দিয়ে দিছি। এই তো আমি চলে আসছি, এখন উপরের দিকে আমি উঠতেছি। তো বাসায় এসে আমি সব কিছু রেখে, ব্যাগট্যাগ যা ছিল সব কিছু রেখে আমি সবার প্রথমে চা বানাতে চলে আসছি, কারণ আমার প্রচুর চা খেতে ইচ্ছে করতেছে, মাথা ব্যথাও করতেছিল, অনেকক্ষণ বাইরে ছিলাম, চা খাওয়া হয় না। তো আমি প্রথমে চা বানিয়ে আগে চা খেয়ে নিচ্ছি। সেই কদবেলটা কিন্তু আমি তখন পুরোটা খাই নাই, তো এখন আমরা মা ছেলে বসে সেটা খাচ্ছি। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকদিন। আল্লাহ হাফেজ।